নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে তেসরা April two thousand twenty five. গতকাল আমার রাশিফলের ভিডিও এসেছিলো, যারা দেখেননি গিয়ে দেখে নেবেন। বারোটা রাশির উপরে আমি অলরেডি বলেছি আগামী তিন মাস আপনাদের কেমন যাবে, ইভেন টাইম স্ট্যাম্পও দেওয়া রয়েছে যাতে আপনার রাশিটা দেখতে আপনার সুবিধা হয়, ঠিক আছে? আচ্ছা, এবার দেখব রোম্যান্টিক্যালি আপনি যে মানুষটির সঙ্গে ডিল করছেন তার এনার্জি আপনার জন্য কি হতে চলেছে। তো আমি কার্ড শাফল করি, আপনারা ব্রিদ ইন ব্রিদ আউট করবেন আর পার্সোনাল ইমেজটা ভাববেন, তাহলে আমার এনার্জিটা পিক করতে সুবিধা হবে। আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সে মানুষটির এনার্জি আপনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে কি হতে চলেছে, ওকে? বা ইন the near future কি ওনার কোনো পরিকল্পনা রয়েছে আপনার জন্য, সেটাও আমরা দেখে নেব। টু অফ ওয়ান্ডস, আমি পরিকল্পনা এনার্জি বললাম, পরিকল্পনাই এসছে। ডেথ, নাইন অফ সোর্সের এনার্জি, ওকে? ওনার এনার্জি আপনার দিকে, ওনার পরিকল্পনা আপনার জন্য। টেন অফ কাপসের এনার্জি, আজকে উনারই এনার্জিটা দেখছি, ঠিক আছে? আজকে আপনার এনার্জিটা দেখবো না। সিক্স অফ ওয়ান্সের এনার্জি, টেন অফ পেন্টাকলসের এনার্জি, কুইন অফ কাপসের এনার্জি। আচ্ছা, বটম অফ the deck এসছে আপনার সিক্স অফ পেন্টাকলসের এনার্জি। দেখুন, সিক্স অফ পেন্টাকলস আবার লাভার্সের এনার্জি। আচ্ছা, রাখি এটা। আপনার পার্সনের এনার্জি আপনার দিকে। দেখুন, আপনার যে পার্সন রয়েছে সে হয়তো আপনাকে খুব ঠকিয়েছে বা চিটিং লাইন কিছু একটা করেছে, কারণ নাইন অফ সোর্সের এনার্জি না রিগ্রেটফুল করা, ঠিক আছে? দ্বিতীয়ত হলো স্লিপলেস নাইট, তৃতীয়ত হলো একটা অনুতপ্ত বোধ করা। মানে এই সব জিনিসগুলো, মানে যাবতীয় যে ক্ষতিগুলো উনি আপনার সঙ্গে করেছেন, ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি সব কিছুর দিক থেকেই উনি খুব কষ্টের মধ্যে রয়েছেন, ঠিক আছে? আর হতে পারে আপনাদের মাঝখানে একটা থার্ড পার্টির ইনভলভমেন্টও থাকলেও থাকতে পারে, কারণ এখানে সিক্স অফ পেন্টাকলসের এনার্জি আবার the লাভার্সের এনার্জি, লাভার্স, ঠিক আছে? আর সিক্স অফ পেন্টাকলস, দেখুন আপনি আপনার পার্সনের দিকে হয়তো ইমোশনালি অনেকটা ইনভেস্ট করেছিলেন, কিন্তু আপনার পার্সন অন্যদিকে শুধু হয়তো গিভিং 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 দিয়ে গেছে আর আপনার দিকে জিরো। এবারে গিভিংটা হয়তো যেটা বললাম যে অলরেডি কোনো পার্সনের সঙ্গে ডিল করতে পারে, বা উনি হয়তো অন্য কোনো সেক্টরে ব্যস্ত ছিলেন, কারণ কিছু না কিছু একটা এনার্জি ডিসব্যালেন্স আপনাদের মাঝখানে হয়েছিল। আয়দার অন্য কোনো পার্সনের ইনভলভমেন্ট বা ফ্যামিলির ইনভলভমেন্ট, বা উনি যেখানে থাকেন একটা লং ডিস্টেন্সও হয়তো হতে পারে, বাট কিছু একটা হয়েছিল। তো এই জিনিসগুলো আপনার পার্সন এখন ইদানিং খুব সেন্স করছে আপনার জন্য, আর উনার একটা পরিকল্পনা রয়েছে আপনার দিকে ট্রাভেল করা। কেন এই পরিকল্পনা রয়েছে? কারণ এনার্জেটিক্যালি আপনার পার্সন মনে করে যে হয়তো সব কিছু এন্ডিং হয়ে গেছে আপনার সাথে, ডেথের কার্ড, আবার নাইন অফ সোর্সের এনার্জি, ঠিক আছে? রিগ্রেটফুল করা, ডেথ এনার্জি, মানে পুরোপুরি সম্পর্কটা মানে শেষ হয়ে যাওয়া। তো ডেথ যেরকম একদিক থেকে মানে শেষ হয়ে যাওয়া, তেমনি কিন্তু একটা নিউ বিগিনিংকেই বোঝায়, কারণ শেষের পরেই আবার কিন্তু নিউ বিগিনিং শুরু হয়। তা কিছু একটা ট্রান্সফরমেশন হয়তো উনি আপনাদের সম্পর্কটাতে অবশ্যই করাবে, এটারই উনার একটা পরিকল্পনা চলছে। আর যদি পার্সন লং ডিস্টেন্সে থাকে তাহলে আপনার দিকে ওনার একটা ট্রাভেল করার পরিকল্পনা রয়েছে। বাট এগেইন আমি বলছি এখানে থার্ড পার্টির ইনভলভমেন্ট রয়েছে, কারণ টু অফ ওয়ান্স, লাভার্সের এনার্জি, আবার হচ্ছে গিয়ে আপনার সিক্স অফ পেন্টাকেলসের এনার্জি, ঠিক আছে, আবার এখানে টেন অফ কাপসের এনার্জি। অলরেডি ম্যারিড পার্সনের সঙ্গে হয়তো আপনি ডিল করছেন অনেকের ক্ষেত্রে। আচ্ছা, ইন নিয়ার ফিউচার কি হতে পারে? ইন নিয়ার ফিউচার এনার্জি খুবই ভালো এসছে, কারণ টেন অফ পেন্টাকেলসের এনার্জি, টেন অফ কাপসের এনার্জি, সিক্স অফ ওয়ান্সের energy, queen of cups. Emotionally আপনার সঙ্গে অ্যাটাচমেন্ট চায়, আপনার সঙ্গে ম্যারেজ কমিটমেন্ট চায়, লং টার্ম স্টেবিলিটি চায়, ফ্যামিলি বিল্ড আপ করতে চায়, আর হ্যাপি মেজর কোনো উইশ ফুলফিলমেন্ট উনি আপনার সঙ্গে চায়। তো কার্ডের ভাইব্রেশন খুবই ভালো এসছে। তো রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন, আপনাদের মাঝখানে যদি কমিউনিকেশন নাও থাকে তাহলেও মনে করতে পারেন যে আপনার পার্সোনাল একটা রিগ্রেটফুল রয়েছে, একটা অনুতপ্ত অনুশোচনা বোধ হয়তো আপনার জন্য রয়েছে যে কিছু হয়তো উনি আপনার সঙ্গে খারাপ কাজ করেছে, যার রিয়েলাইজেশনটা এখন উনার এসছে। কেন? এনার্জেটিক্যালি হয়তো আপনি মনে করেন যে সম্পর্কটা থেকে আর কিছু পাওয়া যাবে না। অলরেডি হয়তো আপনারা যারা দেখছেন অনেকে হয়তো আপনি সেলফ লাভকে চুজ করেছেন বা ফরওয়ার্ড মুভমেন্ট আপনি করে গেছেন, মানে আপনি মনে করেন যেখানে হোপ নেই, যেখানে কোনো মান সম্মান নেই, সেখানে হয়তো থাকাটা আমার উচিত হবে না। এই জিনিসগুলো হয়তো আপনার পার্সন এখন সেন্স করে আর উনি এখন রিগ্রেটফুল করে যে কেন এই জিনিসগুলো উনি করেছেন। থার্ড পার্টিকে উনি শুধু দিয়েই গেছেন আর আপনাকে উনি কিছুই দিয়ে যাননি, আর আপনি হয়তো দিনের পর দিন রাতের পর রাত হয়তো মানে ওনাকে ম্যানিফেস্ট করে গেছেন বা ওনার কাছ থেকে একটু ভালো বিহেভিয়ারের আপনি হয়তো আশা করেছেন। তো ডিভাইন হয়তো এবার জাস্টিসটা আপনাকে দিতে চলেছে। ওকে, এইট অফ ওয়ান্সের এনার্জি। তো কমিউনিকেশন যদি ল্যাক থাকে তো আশা করতে পারেন সেখান থেকে একটা কমিউনিকেশন, একটা ফাস্ট অ্যাকশন হয়তো আপনি পার্সনের কাছ থেকে পেতে পারেন, ঠিক আছে, কারণ ওনার এনার্জি এখন বর্তমানে আপনার জন্য খুবই ভালো এসেছে। তো মেবি এই যে ডেথের এনার্জিটা, একটা কার্মিক যে একটা বন্ড ছিল নাম্বার থার্টিন আপনার সঙ্গে আপনার পার্সোনাল, আপনি হয়তো অনেক আগেই বুঝতে পেরেছেন, বুঝতে পেরে হয়তো নিজেকে হিল করে আপনি ফরওয়ার্ড মুভমেন্টও নিচ্ছেন। তো এই জিনিসগুলো হয়তো আপনার পার্সন সেন্স করে, এর জন্য হয়তো উনি যেটা বলছি একটা খারাপ লাগা বোধ রয়েছে যে আপনাকে হয়তো ইনসাল্টও করেছে, এনার্জেটিক্যালি হোক বা ভার্বালি হোক। তো এই জিনিসগুলো থেকে উনি এখন ফুললি বেরিয়ে আসবেন, এসে আপনার দিকে একটা ট্রাভেলেরও যোগ, যদি লং ডিস্টেন্সে থাকে তো পার্সন আপনার দিকে আসতে চায়, বা যদি কাছাকাছিও থাকেন আপনার পার্সন, তো একটা ওনার পরিকল্পনা রয়েছে যে ইন ফিউচার আপনার সঙ্গে কি করে কমিটমেন্টে আসা যায়, ম্যারেজ করা যায়। আর সিক্স অফ ওয়ান্স খানিকটা হলো একটা জেদ বলতে পারেন, যে ওনার একটা জেদ হয়ে যাবে যে না আপনার সঙ্গে একটা কমিউনিকেশন যেন অবশ্যই আমি পাই, মানে অ্যাটলিস্ট আপনাকে যেন উনি মানাতে চেষ্টা করে যে কেন উনি জিনিসগুলো করেছেন, কেন সিক্স অফ পেন্টাকেলস আপনাকে না দিয়ে থার্ড পার্টির সঙ্গে গিয়েছেন। আর এখানে যেরকম ডিপ লাভ যেরকম রয়েছে কুইন অফ কাপস, তেমনি কিন্তু একটা ডিভাইন কানেকশন আপনার পার্সন ফিল করে, কারণ দ্য লাভার্সের কার্ড চলে এসেছে, এটা অলরেডি পাস্ট লাইফ কোনো কানেকশনকেও কিন্তু বোঝায়। তো হতে পারে আপনি অলরেডি এই মানুষটির সঙ্গে পাস্ট লাইফে কিন্তু মিট আপ করে এসেছেন, আর সেখানেও একটা প্রবলেম হয়তো আপনার ঝেলেছিল, ওর জন্যই এই জন্মে সেম প্রবলেম নিয়ে হয়তো আপনি এসছেন। কারণ অনেকে থাকে দেখবেন একটা কিন্তু কর্মা থাকে, একটা হেভি মাপের কর্মা, একটা বন্ড কিন্তু ফিল করে, সেই বন্ডটা ধরেই কিন্তু আপনি এবং আপনার পার্সন এই লাইফে এসছেন। কিং অফ সোর্সের এনার্জি, কার্ডটা রিভার্সে এসেছিলো, তো রিভার্সে আমি পড়বো। রিভার্সে আসাটা খুব ভালো কার্ডের এনার্জি। নাইট অফ পেন্টাকলসের এনার্জি আর সেভেন অফ পেন্টাকলসের এনার্জি, ঠিক আছে? তো দেখুন, আপনি হয়তো অনেকটাই ইনভেস্ট করেছেন নিজের এনার্জি, নিজের মানি, নিজের স্পিরিচুয়াল গ্রোথ হয়তো এই মানুষটার জন্য আপনার লাইফে এসছে। তো কার্ড আপনাকে অ্যাডভাইস দিচ্ছে আপনি বাইরের দিকে আর তাকাবেন না, আপনার যে কোর ভ্যালু সেই ভ্যালুটা নিয়ে আপনি ম্যানিফেস্ট করুন, নিজের লাইফে আপনি ব্যস্ত থাকুন। কারণ আপনার যে পার্সন রয়েছে উনি হয়তো আপনাকে আর হয়তো ইমোশনালি ডিসস্যাটিসফ্যাকশন বলুন বা আপনাকে ইনসাল্ট করা বলুন বা কথায় কথায় ঝগড়া করা বা অপমান করা, এই জিনিসগুলো মানে ডিটাচমেন্ট, এই জিনিসগুলো মানে মোট কথা ফাইটিং করা, এগুলো থেকে হয়তো উনি বেরিয়ে আসবেন। আর কার্ডও আপনাকে বলছে আপনি অযথা নিজের এনার্জিটা ইনভেস্ট করবেন না, কোনো ঝগড়া ঝামেলায় আপনি যাবেন না, কারণ এই যে পেন্টাকেলসের এনার্জিটা অলরেডি আপনার হাতেই আছে, কারণ আপনার পার্সন আপনার কাছেই আসবে। নাইট অফ পেন্টাকেলস, হ্যাঁ, একটু স্লো মুভিং এনার্জি, বাট উনি হয়তো ইন ফিউচার আপনাকে কোনো স্টেবিলিটি অফার করতে চায়, কারণ এখানে টেন অফ পেন্টাকেলসেরও এনার্জি এসেছিলো। ওকে, ভালো আউটকাম এসছে, রিডিংটা অবশ্যই ক্লেম করবেন। আর কার্ডের এনার্জিও ভালো এসছে, বাট থার্ড পার্টির এখানে ইনভলভমেন্ট যেহেতু এসছে, তো আগামী দিনে রিডিংটা আমার থার্ড পার্টির উপরেই হবে, কারণ অনেক দিন হয়ে গেছে থার্ড পার্টির এনার্জি চেক করা হয়নি। বাট আপনার পার্সন কিছু তো করেছিল আপনার সঙ্গে, যার জন্য ওনার একটা রিয়েলাইজেশন এসছে। আর আপনি হয়তো সম্পর্কটাকে ছেড়ে দিয়ে ফরওয়ার্ড মুভমেন্টও হয়তো করার কথা ভেবে নিয়েছেন, ইভেন অনেকে হয়তো করেও গেছেন, যার জন্য আপনার পার্সন এখন এই অনুতপ্ত বোধটা ফিল করে, রিয়েলাইজেশনটা হয়তো ওনার রয়েছে আপনার জন্য। আর এখন উনি আপনার কাছে এসে স্টেবিলিটি অফার করতে চায়, বাট যেটা আমি বললাম স্লো মুভিং এনার্জি, তো এটা হয়তো ঠিক হয়ে যাবে। কারণ দেখুন, খারাপ লাগা তো সবারই রয়েছে, তাই না? ওনারও হয়তো রিয়েলাইজেশনটা অনেকটাই পরে এসছে, তো এতটাই পরে এসছে হয়তো আয়দার আপনি উনাকে আর নিজের লাইফে আর এন্টারও করাতে চান না, এরকম অনেকেরই এনার্জি থাকতে পারে। বাট লাস্টে আমি বলবো মানুষজনকে একটু সময় দেওয়া উচিত, একটু হয়তো মানে কি বলবো সুযোগ আর একবার দেওয়া উচিত, কারণ আপনারই পার্সন যার জন্য আপনি কারেন্ট ফিলিংস দেখেন, কিন্তু ওনার রিয়েলাইজেশনটা চলে এসছে যে হ্যাঁ উনি জীবনে কিছু একটা ভুল করেছে আপনাকে ঠকিয়ে বা এই সম্পর্কটাকে বিট্রে করে। ওকে, এঞ্জেল কি বলছে আপনাকে? এঞ্জেল দেখে নিন। It's up to you in the near future, within the next few month. Okay, আর এসছে বিগ হ্যাপি চেঞ্জেস। আচ্ছা, যেহেতু এখানে it's up to you এর এনার্জি এসছে, big happy changes within the next few months in the near future, তো next in the near future within the next few months আমি জুন পর্যন্ত একটা টাইম ফ্রেম দিচ্ছি। মেবি আইদার আপনি এই সম্পর্কে ইনভেস্ট করতে পারেন এগেইন, বা আপনি ফুললি হয়তো মুভমেন্ট করে যেতে পারেন, ঠিক আছে? এবার মুভমেন্ট করা মানে যে নতুন কোনো কারোর সঙ্গে আপনি অ্যাটাচমেন্ট করবেন সেরকমও নয়, কারণ টোটালি কার্ড এসে it's up to you, এটা কমপ্লিটলি আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি এই মানুষটিকে নিজের লাইফে উইদিন the next few মান্থসের মধ্যে উনি যে ভুলটা করেছে আপনার কাছে সে রিভিল করবে, সেটার জন্য মানে ক্ষমা করে দিয়ে ওনাকে অ্যাকসেপ্ট করবেন না আপনি লাইফে ফরওয়ার্ড মুভমেন্ট করবেন নিজের লাইফে, সেটা আপনার উপর ডিপেন্ড করে। বাট কিছু একটা বিগ হ্যাপি চেঞ্জেস আপনার লাইফে আসবে, সেটা হচ্ছে কি ইন the near future, যেটা আমি জুন মাসের মধ্যে বললাম। রিগার্ডিং এই সম্পর্ক থেকে বা আপনার নিজস্ব জীবন থেকে আপনি কিছু না কিছু একটা গুড আউটকাম পাবেন। আপনার নিজস্ব জীবন ওয়ার্ডটা এই জন্যই বললাম, কারণ এখানে একটা হেভি ম্যাপের কর্মা ছিল মানুষটির সঙ্গে, সেটা হয়তো আপনি অলরেডি ডান করে দিয়েছেন, ডান করে এখন আপনি সামনের দিকে এগিয়ে যেতে চান। ওকে, আর যারা চাইছেন নতুন লাভ ম্যানিফেস্ট করতে অবশ্যই করবেন। আচ্ছা, এবার আসি ওয়ার্কশপের নিয়ে। অলরেডি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমার ওপেন হয়েছে, যারা ওয়ার্কশপটা জয়েন করতে চান তিন দিনের, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগটা করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, কাইন্ডলি মেসেজ করবেন, কেউ ফোন করবেন না। আপনার এনার্জি ফ্রিকোয়েন্সি কীভাবে চেঞ্জ হয় দেখবেন, যখন ঘুম থেকে ওঠেন আর ঘুমোতে যখন যান সবসময় কিন্তু ফ্রিকোয়েন্সি এক থাকে না। সেই ফ্রিকোয়েন্সি এনার্জিটাই আপনাকে ব্যালেন্স করানো শেখানো হবে। দ্বিতীয়ত শেখানো হবে অ্যাডভান্স লেভেল অফ হোওপোনোপোনো, কারণ আপনি যে হোওপোনোপোনোটা করেন সেটা বেসিক, তার থেকে আর একটু আপগ্রেডেশন লেভেলে গিয়ে আপনাকে করানো হবে হোওপোনোপোনো কীভাবে করবেন। আর E F T body tapping, body parts tap করে আপনি কি করে ইমোশনালি যে ব্যাগেজগুলো রয়েছে, যে নেগেটিভিটিগুলো রয়েছে, সেগুলো আপনি রিলিজ করবেন। দেখবেন যারা বিশেষ করে রিলেশনশিপে খুব প্রবলেমে থাকেন তাদের বডি পেন প্রচণ্ড পরিমাণে হয়, ঠিক আছে? সেই সাপ্রেস যে এনার্জিগুলো আপনার বডিতে থাকে সেগুলোকে রিমুভ করানো হবে। ইন ফিউচার আপনি নিজেও সেগুলো করতে পারবেন, সেই হিসাবে আপনাকে প্র্যাকটিস করানো হবে, আপনাকে শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তিন দিনের রাখা হয়েছে ওয়ার্কশপ, যারা জয়েন করতে চান কাইন্ডলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অলরেডি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে নিয়েছি। আর সময় হলো ইন্ডিয়ান টাইম রাত নটা থেকে সাড়ে দশটা, দেড় ঘন্টার ক্লাস। টাইমিংটা আর ডেট হচ্ছে গিয়ে টোয়েন্টি ফিফথ এপ্রিল থেকে টোয়েন্টি সেভেন্থ এপ্রিল। যারা যারা মনে করছেন যে হ্যাঁ জয়েন করবেন অবশ্যই আসবেন, ঠিক আছে? আর আর একটা জিনিস বলে রাখি, অনেকে থাকেন না যে বারবার করে নতুন লাভ ম্যানিফেস্ট করেন, হয়তো রোমান্টিক্যালি কাউকে আপনি অ্যাপ্রোচও করছেন, কেউ আসছে, কিন্তু দেখবেন সেম রিপিটেশন হচ্ছে, এসেও জিনিসটা হচ্ছে না। কয়েকদিন খুব ভালো আপনি কথাবার্তা বলছেন, দেন আবার চলে যাচ্ছে নো কন্ট্যাক্টে। তার মানে কি এটা একটা প্যাটার্ন হয়ে গেছে, এই প্যাটার্নটাও আপনাকে ব্রেক করা হবে। আমরা যাই কিছু করি না কেন, স্পেশালি গীতা ট্যারোট থেকে অল অ্যাবাউট আমরা এনার্জি দিয়ে করানো হয়, ঠিক আছে? আপনি নিজের এনার্জি ফ্রিকোয়েন্সি চেঞ্জ করুন, লো ভাইব্রেশন থেকে হায়ার ভাইব্রেশন যান, আপনার যেটা ডিভাইন রয়েছে, ডিভাইন বন্ড বলুন, যে ডিভাইন পাথ রয়েছে, সেটাই আপনার কাছে আসবে। তার জন্য আপনাকে বাইরে গিয়ে মানে ধাক্কাধাক্কি বা মারপিট করতে হবে না, ঠিক আছে? জাস্ট নিজের এনার্জি ফ্রিকোয়েন্সি আপনি কীভাবে চেঞ্জ করবেন সেটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে। আর যেটা বললাম ইমোশনালি যে ব্যাগেজগুলো রয়েছিল সেগুলো আপনাকে কীভাবে রিমুভ করানো হবে ওটাও দেখিয়ে দেওয়া হবে। যদি আপনার মনে হয় ওয়ার্কশপটি আপনি জয়েন করবেন, দেন ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। এনি কাইন্ড অফ ডাউট থাকলে সেটাও আমি রিমুভ করিয়ে দেবো, ঠিক আছে? আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। আর যদি personal reading নিতে চান বা ট্যারোকে আপনি শিখতে চান, প্রফেশনাল হিসেবে আপনি নিতে চান ট্যারোটটিকে, প্রতিটা কার্ডের মিনিংও আপনাকে খুব ভালো করে বুঝিয়ে দেওয়া হবে, তাহলেও আপনি যোগাযোগ করতে পারেন। আজকের মতন আসছি। Thank you universe, thank you God.